লাইটিং দিয়ে ঘর সাজাতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু নাই বললেই চলে। তো আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালারফুল লাইটিং দেখাবো, আর এই লাইটিংগুলো দিয়ে আপনারা কিন্তু অ্যাজ এ ঝাড় হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং ঘরের লাইটিং হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ধরনের লাইটিংগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রিসোর্ট, ফুড কোর্ট, ক্যাফে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ভিজিট প্লেসগুলোতে কিন্তু এগুলো, ট্যুরিস্ট প্লেসগুলো কিন্তু এগুলো দিয়েই সাজিয়ে থাকে। আপনারাও কিন্তু আপনাদের ঘরের নান্দনিক পরিবেশকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এই ধরনের লাইটিংগুলো কিন্তু পারচেস করতে পারেন। তো আমরা কালারফুল লাইটিংয়ের কথা বলছিলাম, দেখেন এরকম একটা লাইটিং দিয়ে যদি ঘর সাজানো যায় বা আপনাদের ডাইনিং স্পেসের উপরে যদি এরকম বা ড্রয়িং রুমে যদি এরকম একটা লাইটিং দিয়ে সাজানো যায় অনেক ভালো লাগবে।
আমি আর অন্য কালার করতে পারবো।
ভাইয়া এটার প্রাইসিংটা কত আসবে তিন লাইটের?
এটা 2200 টাকা, 2200 টাকা একদম কমপ্লিট, যেভাবে আছে ওইভাবে কমপ্লিট।
22, একদম লাইট টাইট দিয়ে কমপ্লিট থাকবে, কমপ্লিট যেভাবে আছে এভাবে। তো আপনারা তো জানেন আমি ঘর সাজাতে কতটা পছন্দ করি। আমার কাছে এই ধরনের জিনিসগুলো সোনা রূপা হীরা জহরতের চাইতে কোনো অংশে কম না। যারা ঘর সাজায় তারা জানেন এই জিনিসগুলোর কতটা মূল্য। তো আমি এই জিনিসগুলো দেখাচ্ছি, এগুলো কিনতে বিদেশ থেকে বাংলাদেশে মানুষ চলে আসে, বিভিন্ন ভিজিটর যারা আছে তারা কিন্তু এগুলো বাংলাদেশ থেকে কষ্ট করে ক্যারি করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা দেখাচ্ছি ভাইজান, এটার প্রাইস কত আসবে?
এটা খালি 800 টাকা।
খালি 800 টাকা।
জি, খালি 800 টাকা।
কি তাইলে তো একটা নিতেই হবে, খালি 800 টাকা। এই যে ভাই এত সুন্দর একটা ল্যাম্প শেড, হ্যাঁ স্ট্যান্ড সহ, স্ট্যান্ডও আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এটা আবার স্ট্যান্ড সহ এগুলো আলাদা। হ্যাঁ, এটা 4 পা, 4 পা আছে, 3 পা আছে, 2 সেলফ আছে, 3 সেলফ আছে। হ্যাঁ হ্যাঁ, এক স্ট্যান্ডের উপর আছে।
আবার একটা স্ট্যান্ডের উপরও তো হয়, এক স্ট্যান্ডের উপরও হয়।
হ্যাঁ, আবার ছোট সাইজও আছে,
আচ্ছা ভাইয়া শেডেরও তো অনেক ই আছে না, তারতম্য আছে।
সেট অনেক রকম সেট আছে।
আচ্ছা ভাইয়া আমি বলি, যেমন আমার ঘরে পুরো একটা বেডশেড বা পুরো একটা ধরেন আমি পর্দা সেট বানাইছি, আমি সেই ফ্যাব্রিকটা দিলে কি আমাকে শেড বানাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেওয়া যাবে।
বানাই দেওয়া যাবে না? বলছিলাম এই স্ট্যান্ডগুলো কিন্তু এক স্ট্যান্ড, দুই স্ট্যান্ড, তিন স্ট্যান্ডের মধ্যে হয়, আর উপরে কিন্তু এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওই যে উপরে আছে অনেকগুলা কালার আছে।
ভাইয়াদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, সেখান থেকেও নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো কাস্টমাইজ লাগে সেটাও নেওয়া যাবে।
হুম হুম,
ভাইয়া এই তিন স্ট্যান্ডের স্ট্যান্ডটার দাম বলেন শুধু, শেডটার দাম আলাদা বলি, স্ট্যান্ডটার দাম আলাদা বলি।
হ্যাঁ, সেটটা জন্য খালি 600 টাকা সেট।
শেডটা শুধু 600 টাকা, স্ট্যান্ডের প্রাইস পড়বে 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা খালি স্ট্যান্ড।
আপনারা যদি স্ট্যান্ডটা শুধু নেন 1800 টাকা, হ্যাঁ 2200 থেকে 2500 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
আর সেট আর স্ট্যান্ড সহ যদি নেয় তাহলে 2200-2500 টাকার মধ্যে আসবে।
কারণ শেডটা কিন্তু অনেকগুলো একটু বড় হয়, অনেকগুলো ছোট হয়, সাইজ তারপর শেপের উপরে ডিজাইনের উপরে কিন্তু দাম হেরফের করে। তো আমি এইটা দেখাচ্ছি, এটা কি ভাইয়া ফ্লাওয়ার বাস?
এটা ফ্লাওয়ার বক্স
এটা ফ্লাওয়ার বাস, এটা অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। কাঠটা কি কাঠ ভাইয়া?
কাঠ, এগুলা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। আমি এটা মেহগনি, এটাও কি মেহগনি কাঠের?
জি জি,
এটাও মেহগনি কাঠের, এটা অনেক সুন্দর। শেডটা কি একদম অ্যাটাচড না?
না এটা খোলা যাবে, সেটা খোলা যাবে।
এটা খোলা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখে, ওয়াও এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা আসবে 5500 টাকা।
5500 টাকা। এই স্ট্যান্ডটার দাম কত আসবে ভাই?
সলিড কাঠ এগুলো, এগুলো আসবে 2600 টাকা সেট সহ।
2600 টাকার এই শেড, এই যে স্ট্যান্ডটার এখানে কিন্তু আপনারা ফুল টুল রাখতে পারবেন, ছোট ছোট ফুল টুল রাখতে পারবেন।
হুম হুম হুম
ভাই এটা তো হচ্ছে ফ্লাওয়ারের জন্য না, ফ্লাওয়ার স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা 1300 টাকা, 1300 টাকা
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, এটা 1300 টাকা। ভাইয়া এইটা এত সুন্দর, এটা অনেক নাইস, এটা বেতের না, এইটা দিয়ে আপনারা সাজায় রাখলে কিন্তু অনেক সুন্দর একটা আউটলুক আসবে।
বেতের। হ্যাঁ,
ভিতরে লাইটিং আছে, যেই কালার লাইট দিবেন সেটা আসবে।
এটা বেতের, এটা বাঁশের।
এটা কত আসবে ভাইয়া? তিনটা 1800 টাকা আসবে।
এটা 1800 টাকা বাল্ব সহ।
ভাইয়া এটা কত আসবে? এটা 1800 টাকা কিন্তু বাল্ব সহ। আর আমি এইটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ঠান্ডা।
এই বাল্বগুলা কোনো গরম হবে না, ঠান্ডা। হ্যাঁ, এটা 1100 টাকা, এটা 1100, ওইটা 1200 টাকা টেবিলেরটা
আর এটা 1100 টাকা। এই টেবিলের উপরে যেটা রাখে সেটা হচ্ছে 1200, আর হ্যাঙ্গিং এর যেটা সেটা হচ্ছে 1100।
1200 টাকা। হ্যাঁ, এটা ওয়ালের জন্য আছে আবার, ওয়ালের জন্য।
ওয়ালের জন্য দেখাচ্ছিলাম, এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন কালারের। এখানে ভিতরে কি যে কোনো কালার দিলেই কি লাল, হলুদ আর নীলই দেখাবে না? কারণ টিস্যুটা তো ভিতরে এই কালারই দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ টিস্যুগুলা দেওয়া আছে, তারপর কালার মিলিয়ে দিলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 1500 টাকা, তিন পিস, তিন পিস, তিনটে আছে।
1500। তিন লাইটে তিন পিসের 1500।
হ্যাঁ, এটা জালি সিঙ্গেলটা 400 টাকা।
আচ্ছা সিঙ্গেলটা কত আসবে? সিঙ্গেলটা আসবে 400 টাকা। ইস কি সুন্দর, এগুলো দেখলেই ভাল লাগে। আমরা যখন রিসোর্ট টিসোর্টে যাই ভাল লাগে কেন জানেন? এই আলোগুলোর জন্য ভাল লাগে।
হ্যাঁ,
আর এইটাও কত?
400 টাকা, 400।
400, এটাও 400।
হ্যাঁ, জি জি।
আচ্ছা এই সিঙ্গেল এটাও 400 না ভাইয়া? আচ্ছা এই হারিকেনটার প্রাইস কত? এখন কিন্তু রিসোর্টগুলো ডেকোরেশনের জন্য সবাই কিন্তু জ্বালাইতে চাইলে জ্বলবে না।
হারিকেনটা 1200 টাকা, 1200 টাকা। জ্বালাইতে চাইলে জ্বলবে। হুম হুম হুম, সব কমপ্লিট করা আছে।
আচ্ছা মানে চিমনি, কেরোসিন ম্যারোসিন সবকিছু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা কত? এটা কি লাইটিং ভাইয়া নাকি?
না, এটা লাইটিং না, এটা শোপিস, বোতল রাখে, তারপরে কেউ ডিম রাখে, যে যেমনি ফুল রাখে।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে সাজায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা 600 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, 2500 টাকা।
এটা হলো 2500 টাকা।
2500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, খুবই সুন্দর, 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া লাইট সহ?
জি, এগুলো অনেক সুন্দর ফিনিশিং। এটা 1000,
1000 টাকা। এইটা কত আসবে ভাইয়া? এটা 11।
এটা আসবে 1100 টাকা।
আপনাদেরকে আলিফ হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super market main গলিতে ঢুকলে 10 নম্বর গলিতে আপনারা আসবেন। 10 নম্বর গলিতে আসলে দেখবেন 256 নম্বর শপ আলিফ হ্যান্ডিক্রাফট। দুই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই ঝুমরেগুলো দিয়ে দেন।